অমৃত ভারত প্রকল্পের অধীনে অম্বিকা কালনা স্টেশনে হকার উচ্ছেদের বিষয়ে কয়েকদিন আগেই নোটিশ জারি করেছিল রেল কর্তৃপক্ষ। আর তারপরেই রুজি রুটিতে টান পড়ার আশঙ্কায় আতঙ্কিত হয়ে পড়েছিলেন হকার ও তাদের পরিবারের লোকজন। তারই প্রতিবাদ জানাতে পূর্ব বর্ধমান জেলার inttuc-র সভাপতি সন্দীপ বসু এবং কালনা শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সৌরভ হালদার হকারদের সঙ্গে নিয়ে অম্বিকা কালনা স্টেশন ম্যানেজার এবং আরপিএফ আধিকারিকের কাছে প্রতিবাদ জানান রবিবার। তাদের দাবি, তৃণমূল শ্রমিক সংগঠন উন্নয়নের পরিপন্থী নয়, তবে হকারদের যথাযথ পুনর্বাসনের ব্যবস্থা না করে উচ্ছেদ করা চলবে না। এরপরেও জোর জবরদস্তি উচ্ছেদ করা হলে রাজ্য জুড়ে বৃহত্তর আন্দোলনে নামবেন তারা। এই রেল স্টেশনে বহু বছর ধরেই ব্যবসা চালাচ্ছিলেন বেশ কয়েকজন হকার। জোর করে উচ্ছেদ করা হলে কয়েকশো মানুষের পেটে লাথি মারা হবে বলেও মন্তব্য করেন তৃণমূল নেতারা।
তারা দোকানপাট করে আছে তাদেরকে সরিয়ে নিতে হবে, না হলে ওরা একটা ডেট অনুযায়ী ওরা সেই হকারদেরকে উচ্ছেদ করে দেবে এখান থেকে। তো যথারীতি হকারদের মধ্যে একটা আশঙ্কা তৈরি হয়েছে, যার ফলে সেটা আমার কাছে খবর যে আমি সঙ্গে সঙ্গে আসি, আমি এখানকার আধিকারিকদের সাথে কথা বলি এবং কথা বলে যেটা জানতে পারি যে হ্যাঁ, ঘটনাটা সত্য। কিন্তু আমরা আমাদের পক্ষ থেকে এটা জানাই যে আমরা উন্নয়নের বিরুদ্ধে নই, আমরা উন্নয়নের পক্ষে, কিন্তু মানুষের পেটে লাথি মেরে উন্নয়ন করা যাবে না, মানুষকে বাঁচিয়ে উন্নয়ন করতে হবে। আমাদের নেত্রী সারা পশ্চিমবাংলা জুড়ে যে ধরনের উন্নয়নের জোয়ার বইয়েছে, আজকে সারা দেশের মধ্যে সেই পশ্চিমবঙ্গ সরকারের উন্নয়ন আজকে সারা দেশের মধ্যে এক নম্বরে। সেখানে কিন্তু কোনো মানুষের পেটে লাথি মেরে আমাদের উন্নয়ন হয় না। তো এই সামান্য একটা এইটুকু একটা রেল প্রেমিসিস, তার মধ্যে এক গরিব মানুষের পেটে লাথি মেরে তাদেরকে উন্নয়ন করতে হবে। এখানে প্রায় ধরুন মোটামুটি 30 থেকে 35 জন দোকানদার আছে, 30 থেকে 35টা পরিবার, তারা আজকে তাদের এই উন্নয়নকে প্রায় 40টা আছে, এই উন্নয়নকে কাজে লাগিয়ে তারা উন্নয়নকে দেখিয়ে উন্নয়ন করবে সেটা দেখিয়ে তারা এই গরিব মানুষের পেটে লাথি মারছে।
বেশি হবে, প্রায় 40টা হবে।
আসলে অন্য কিছু না, বিজেপি সরকার বা বিজেপি দল এদের কাজই হচ্ছে মানুষের ক্ষতি করা, এরা মানুষকে সুস্থভাবে বাঁচতে দেবে না, যার জন্য এই কাজ।
আজকে আপনাদের কি উত্তর এলো আর কি, আপনারা কি বল
উত্তর এলো বলতে এটাই যে তারা তাদের মতো কাজ করবে। আমরা বলেছি আমাদের এই হকারকে যদি উচ্ছেদ করা হয় বা এই মানুষগুলো যদি পেটে লাথি মারা হয়, তাদেরকে পুনর্বাসন না দিয়ে, তাহলে আমরা এই আন্দোলন থাকবে। দরকার পড়লে আমরা আমাদের জীবন চলে যাবে তবু আচ্ছা, কিন্তু এই মানুষগুলোকে আমরা তাদের ক্ষতি হতে দেবো না। তাতে যতদূর যেতে আমরা যাবো, আমাদের আন্দোলন যতদূর চালানোর আমরা চালাবো।
আপনার?
বলছি মোদি আজকে যেহেতু সরকারে আসতে পারলো না, দেখলো মমতা ব্যানার্জিকে হারিয়ে দেবো, হারাতে যখন পারলো না তখন দেখলো কি করা যায়, বাংলার জন্য কি করার আমাদের অধিকার আছে। যেহেতু রেলের জায়গায় গরিব মানুষ ব্যবসা করে খাচ্ছে, কেউ একটা ঘর করে বসে আছে, এইতে এখন তাদের উচ্ছেদ করো। এক ক্ষমতা তার অভাব ব্যবহার করার জন্য মোদি উঠে পড়ে লেগেছে, যাতে তাদের লোক বারবার করে খোঁচা দিয়ে যাচ্ছে, না করলেও কালকে পার্টির দাদারা এসে খুঁচিয়েছে, আমরা নিজে চোখে দেখেছি। হ্যাঁ, এর জন্যই তো করছে, একদম একদম উচ্ছেদ করার জন্য। এখন দেখছে কোনো ক্ষমতা আমাদের হাতে নেই, তো এখন কোথায় হকার বসে আছে, কোথায় গাড়ির হকার হকারি করছে। এখন এদের তো আমার একটা কথাই তো প্রশ্ন করে দিচ্ছে, সরকারের জায়গা, আরে আমরাও তো সরকারের লোক, আমাদেরও তো আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, সবই আছে। তা আমরা কি বিদেশ থেকে এসেছি নাকি? সব সরকার দিয়েছে, তা আমাদের তাড়িয়ে দেবে কেন? সরকার আমাদের ব্যবস্থা করে, আমরা যে জানি যে পরের জায়গায় আমরা বসে আছি।